বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম ও ঈদ মুবারক। তো আজকে ঈদের দ্বিতীয় দিন, আসলে বাড়িতে বসে বসে আসলে ভালো লাগে না, তার জন্য আসলে আসলাম দোকানে। তো আসলে আমাদের আসছে একটা ভিডিও বানাচ্ছি যে আমাদের যে প্রতিষ্ঠান মেসার্স তামজিদ এন্টারপ্রাইজ, কিশোরগঞ্জ জেলা, করিমগঞ্জ উপজেলা। তো আমাদের একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাই দিতে চাই, আমাদের যে পেজটি যারা দেখছেন ইউটিউব থেকে বা পেজ থেকে যারা দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন বা সাবস্ক্রাইব করে রাখবেন। তাছাড়া আমাদের যে আজকের যে আকর্ষণ, আমাদের যে বাউসিট গাড়ি, আপনারা জানেন যে আমরা অরজিনাল চাইনিজ গাড়ি আমরা বিক্রি করি, আমরা বাংলা গাড়ি কোনো বিক্রি করি না। তাছাড়া আমরা 100% গাড়ি চাইনিজ গাড়ি আমরা বিক্রি করি। দেখেন আমাদের বাউসিট গাড়ি ইউন্ডি কোম্পানির গাড়ি আছে, তাছাড়া সান্ডি কোম্পানির গাড়ি আছে। আমাদের ইউজ পরিমাণ বাউসিট গাড়ি আমাদের কাছে রয়ে গেছে। অবশ্যই আপনাদের যাদের লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা দেখেন আমাদের যে সান্ডি ইউন্ডি কোম্পানির যে বাউসিট গাড়িগুলা, হ্যাঁ ইউন্ডি কোম্পানির বাউসিট গাড়িগুলা দেখেন আমাদের অসংখ্য গাড়ি আমাদের কাছে আছে। হ্যাঁ, তো আপনারা জানেন বাউসিট গাড়ি অনেক জনপ্রিয় একটি গাড়ি, অনেক একটি জনপ্রিয় একটি গাড়ি। বাউসিট গাড়িগুলা দেখেন দুনোভাবেই আপনার পেস করা যায়, হ্যাঁ যাত্রীর দিক দিয়ে অনেক সুবিধা। তো আসলে এগুলা গাড়ি সবসময় আসলে পাওয়া যায় না, আমাদের কাছে এখন বর্তমান সময়ে কিছু গাড়িগুলো আছে। অবশ্যই আপনাদের যাদের লাগে আমাদের সাথে খুব অতি শীঘ্রই যোগাযোগ করবেন। তাছাড়া আমরা প্রত্যেকটি গাড়ির পিছনে আমরা একটা ডিসকাউন্ট দিচ্ছি। আমরা এমনি বাউসিট গাড়িগুলো আমরা বিক্রি করছি 2,60,000 থেকে 2,55,000 টাকা। তো আমাদের কাছে এখন বর্তমান প্রাইস আপনি পাবেন, যারা দূরের থেকে আসে সেক্ষেত্রে আমরা বর্তমান প্রাইস রাখছি 2,48,000 টাকার মতো। যে 2,48,000 টাকা কেন প্রাইস রাখতেছেন? আসলে আমাদের কাছে আমাদের এলাকার যেগুলা গাড়ি আমরা বিক্রি করি সেই ক্ষেত্রে গাড়িগুলো আমরা 2,55,000 থেকে 60,000 টাকা বিক্রি করে থাকি। আর যারা দূরের থেকে ভিডিও দেখে আসে, ধরেন আপনি আসলেন ময়মনসিংহ থেকে, আসলেন নেত্রকোনার থেকে, তো আপনি যেখান থেকে আসবেন আসতেও একটা খরচ আছে, গাড়িটা নিয়ে যেতেও একটা খরচ আছে। সেই ক্ষেত্রে আমরা দূরে যেগুলা কাস্টমার আছে সেই ক্ষেত্রে আমরা তার কাছ থেকে সীমিত আকারে আমরা যে প্রতিষ্ঠানে একটা খরচ আছে, দোকানের লোকের যে একটা খরচ আছে, সেই খরচটা অন্তত একটি গাড়ির পিছনে 1 থেকে 2 হাজার টাকার মতো আমরা ব্যবসা করে আমরা একটা গাড়ি সেল দিয়ে দিই। তো আমাদের কাছে তো এলাকার গাড়ি অনেক গাড়ি বিক্রি করতেছি, সেই ক্ষেত্রে আমরা চিন্তা করি যারা দূরের থেকে আসবে আমাদের কাছে যদি আমরা তারা ডিসকাউন্ট না দিই, আর যদি আমাদের কাছে আইসে যদি উপকার সে না হয় তো অবশ্যই আমাদের কাছে আসবে না। আপনারা আরো অনেক দেখবেন ভিডিওর মাধ্যমে যে আমি যে প্রাইসে রাখতেছি এই প্রাইসে কোনো জায়গা অরিজিনাল গাড়ি 100% গাড়ি কোনো জায়গায় আপনারা পাবেন না। সেক্ষেত্রে আমাদের গাড়ি বর্তমান বাউসির গাড়ি 2,48,000 টাকা রাখছি। তাছাড়া আমাদের কাছে দেখেন এই যে সান্দি কোম্পানির বাউসির গাড়ি আছে, তাছাড়া সান্দি কোম্পানির উল্টা সিটের গাড়িগুলাও আছে। তা আমরা অরিজিনাল গাড়ি আমরা বিক্রি করতেছি। অবশ্যই আপনারা জানতে পারবেন যে আমাদের গাড়িগুলা 100% অরিজিনাল, কারণ যারা গাড়ি চিনে তারা গাড়ি দেখলেই বুঝতে পারবেন।
হয়তো তার ভিডিওর মাধ্যমে দেখুক বা বাস্তবে দেখুক, যারা গাড়ি চিনে অবশ্যই ভিডিওর মাধ্যমেও আপনারা গাড়ি দেখে বুঝতে পারবেন যে আমার গাড়িটা কি আসলে কি অরিজিনাল না কোনো কপি গাড়ি আছে। তো আপনারা আসবেন আমাদের কাছে, অন্তত এক কাপ চা হলেও খেয়ে যাবেন। তো এই গাড়িটার প্রাইস রাখছি 2,45,000 টাকা, আর ডিসকাউন্ট মূল্যে আমরা রাখছি 2,37,000 টাকা, 38,000 টাকা আসে। যাই হোক, আমি যেহেতু মুখ দিয়ে বলে ফেলেছি 37,000, অবশ্যই 37,000 টাকা রাখবো। তাছাড়া ওইটা আপনার ইউন্ডি কোম্পানির মিনি অটো, ওই গাড়িটা আপনি কিনলে বড় গাড়ি 8 জন লোক বসা যা, এই গাড়িটা তো আপনার মিনি অটো, এটা আপনি 8 জন বসতে পারবেন। সেই গাড়িটা আমরা প্রাইস রাখছি বড় ব্যাটারি, অটোর ব্যাটারিতে আমরা প্রাইস রাখছি 1,80,000 টাকা ডিসকাউন্ট মূল্যে, 5,000 টাকা ডিসকাউন্ট, অর্থাৎ 85,000 টাকা দাম, 5,000 টাকা ডিসকাউন্ট। তাছাড়া আমাদের এই যে দেখেন ইউন্ডি কোম্পানির উল্টা সিটের গাড়ি, স্টার ডো ডো গাড়ি, হ্যাঁ, এই গাড়িটা আপনার রাখছি 2,45,000 টাকা ডিসকাউন্ট মূল্যে, 37,000 থেকে 38,000 টাকা রাখতে পারবো। সো আজই আমাদের প্রতিষ্ঠানে চলে আসবেন, আমাদের মেসার্স তামজিদ এন্টারপ্রাইজ, কিশোরগঞ্জ জেলা, করিমগঞ্জ উপজেলা। যাদের আসবেন অবশ্যই আমরা অরিজিনাল।